আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাদিম নাসিব। আজকে তোমাদের ক্লাস টপিক হচ্ছে দেখো বিন্দু, বস্তু, স্থান, ঘনবস্তু, তল এবং রেখার প্রাথমিক ধারণা, অথবা আমরা এটাকে বলতে পারি জ্যামিতি বিষয়ক কতিপয় সংজ্ঞা। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা দেখি বস্তু বা Metter, যার ভর আছে এবং যা কিছুটা জায়গা দখল করে তাকে বস্তু বলে, যেমন বই, খাতা, চেয়ার, টেবিল, ইট ইত্যাদি। এখন আমরা দেখি স্থান বা Place. কোনো নির্দিষ্ট আকারের বস্তু যতটুকু জায়গা জুড়ে অবস্থান করে তাকে স্থান বলে, যেমন ইট কিছুটা জায়গা দখল করে। অর্থাৎ কোনো একটা বস্তুকে যদি আমরা একটা জায়গাতে রাখি, সে বস্তুটা যতটুকু জায়গা জুড়ে অবস্থান করে সেই অবস্থানকে সাধারণত স্থান বলে। এখন আমরা দেখি বস্তুর মাত্রা বা Dimension. বস্তুর মাত্রা তিনটি, যথা দৈর্ঘ্য, প্রস্থ ও বেধ। বেধকে সাধারণত উচ্চতা বলা হয়। তো বেধের অপর নাম কি? উচ্চতা, বা উচ্চতার অপর নাম হচ্ছে বেধ। বস্তুর মাত্রার উপর ভিত্তি করে বস্তুকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা একমাত্রিক, দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক। আচ্ছা, চলো এখন এই বস্তুগুলো দেখে নেই। একমাত্রিক বা One dimension, যেসব বস্তুর একটি মাত্রা আছে তাকে একমাত্রিক বস্তু বলে, যেমন রেখা। রেখার শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ ও বেধ নেই, প্রস্থ ও বেধ বা উচ্চতা নেই। আমরা যদি একটি রেখা নিয়ে আসি, দেখো রেখা শুধু লম্বালম্বি একদিকে বাড়তিছে, অর্থাৎ রেখা শুধুমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু এর কোনো প্রস্থ বা উচ্চতা কিছু নেই, তাহলে রেখা হচ্ছে একমাত্রিক। এখন আমরা দেখি দ্বিমাত্রিক বা Two-dimension, যেসব বস্তুর দুইটি মাত্রা আছে তাকে দ্বিমাত্রিক বস্তু বলে, যেমন তল। তলের দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু বেধ নেই, অর্থাৎ তলের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই। দেখো আমরা যদি চিত্রটার দিকে খেয়াল করি, এখানে দেখো এই তলের একটা হচ্ছে দৈর্ঘ্য এবং আরেকটা হচ্ছে প্রস্থ, কিন্তু এর কোনো উচ্চতা বা বেধ নেই, তাহলে তল হচ্ছে দ্বিমাত্রিক। এখন আমরা দেখি ত্রিমাত্রিক বা Three-dimension, যেসব বস্তুর তিনটি মাত্রা আছে তাকে ত্রিমাত্রিক বস্তু বলে, যেমন ইট, বই। দেখো আমরা যদি একটি ইটের চিত্র কল্পনা করি, তাহলে দেখো এখানে আমরা দেখতে পাবো এই লম্বা এটা হচ্ছে দৈর্ঘ্য, তারপরে এই দিকটা দেখো এটা হচ্ছে প্রস্থ, এবং উপরে এটা হচ্ছে উচ্চতা। তাহলে ইটের কয়টা তোমার মাত্রা আছে? তিনটি, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বা বেধ তিনটি আছে। ঠিক একইভাবে একটা বইকে যদি কল্পনা করো এইরকমভাবে, তাহলে বইয়েরও তিনটি মাত্রায় আছে। আচ্ছা, চলো এখন আমরা পরের পেজে যাই। তাহলে ইট হচ্ছে ত্রিমাত্রিক। এখন আমরা দেখব বিন্দু বা পয়েন্ট, যা দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা কিছুই নেই, শুধু অবস্থান আছে, তাকে সাধারণত আমরা বিন্দু বলি। বিন্দুর কিন্তু পরিমাণও নেই, আবার বিন্দুর কোনো মাত্রাও নেই। তাহলে চিত্রে দেখো এটা হচ্ছে একটি বিন্দু। তাহলে বিন্দুর শুধুমাত্র অবস্থান আছে, এর কোনো পরিমাণ বা কোনো মাত্রা নেই। তাহলে বিন্দুর মাত্রা কত? শূন্য, বা বিন্দুর কোনো মাত্রা নেই। এখন আমরা দেখি মধ্যবিন্দু বা মিডল পয়েন্ট। একটি সরল রেখা যে বিন্দু দ্বারা সমান দুই ভাগে বিভক্ত তাকে মধ্যবিন্দু বলে। দেখো চিত্রে এবি যদি একটি সরল রেখা হয় তাহলে ও হচ্ছে এই রেখাটার মধ্যবিন্দু। দেখো এই রেখাটার মধ্যবিন্দু কিভাবে? এই পাশেও দেখো রেখাকে সমান ভাগে ভাগ করেছে, এই পাশটাও সমানভাবে ভাগ করছে। তাহলে চিত্রে ও বিন্দুটি এবি রেখাকে দুভাগে বিভক্ত করেছে, অতএব ও বিন্দুটি এবি রেখার মধ্যবিন্দু। আচ্ছা, চলো এখন আমরা দেখি সমবিন্দু বা ইকুয়াল পয়েন্ট। দুই বা ততোধিক রেখা এক বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুকে সমবিন্দু বলে। দেখো এই চিত্রে দেখো তিনটি রেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই বিন্দুকে আমরা বলবো সমবিন্দু। তাহলে চিত্রে তিনটি রেখা ও বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ ও বিন্দুটি হচ্ছে সমবিন্দু। আচ্ছা, চলো এখন আমরা পরের পেজে যাই। এখন আমরা দেখি রেখা বা Line. কোনো বিন্দুর পরস্পরের বিপরীত দুই দিকে চলার পথকে রেখা বলে। রেখার কোনো প্রান্ত বিন্দু নেই, অর্থাৎ যার দৈর্ঘ্য আছে, প্রস্থ ও বেধ নেই, তাকে রেখা বলে। চিত্রে এবি একটি রেখা। দেখো চিত্রে এবি হচ্ছে একটি রেখা। তোমরা এইটা মনে রাখবা যে রেখার দুই প্রান্তই খোলা বা দুই প্রান্তেই দেখো তীর চিহ্ন আছে, অর্থাৎ রেখা দুই প্রান্তেই অনির্দিষ্ট বা সীমাহীনভাবে বাড়তে পারে। বুঝতে পারছো? রেখার তাহলে দুই পাশে তীর চিহ্ন থাকবে। তারপর আমরা দেখি রেখাংশ।
বা the part of a line. রেখা হলো সীমাহীন আর রেখাংশ হলো রেখার অংশবিশেষ। অতএব কোনো রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। চিত্রে এবি রেখার সিডি একটি রেখাংশ। চিত্র এবি দেখো, এ থেকে বি, এটা হচ্ছে একটি রেখা এবং এর একটা অংশ দেখো আমরা কেটে নিচ্ছি, তাহলে এটা সিডি হবে রেখাংশ। তাহলে রেখার যদি আমরা একটা অংশকে কেটে নেই তাহলে সেটা হবে রেখাংশ বা পার্ট অফ এ Line, অর্থাৎ রেখাংশের কোনো প্রান্তেই তীর চিহ্ন থাকবে না। এখন আমরা দেখি রশ্মি বা রে। কোনো রেখার এক প্রান্ত স্থির রেখে অন্য প্রান্ত সীমাহীনভাবে বিস্তৃত করা হলে তাকে রশ্মি বলে। চিত্রে এবি একটি রশ্মি। দেখো এবি দেখো, এর এক প্রান্তে তীর চিহ্ন আছে, অপর প্রান্তে নেই, অর্থাৎ এই প্রান্তটা আর বাড়তে পারবে না এই দিকে, আর এই প্রান্তটা এদিকে যতদূর ইচ্ছা বাড়তে পারবে বা সীমাহীনভাবে বিস্তৃত। বুঝতে পারছো? তাহলে আমরা যদি এখন আবার শুরু থেকে বলি তাহলে আমরা বলবো দেখো রেখার দুই প্রান্তেই তীর চিহ্ন থাকবে, রেখাংশের কোনো প্রান্তেই তীর চিহ্ন থাকবে না, আর রশ্মির এক প্রান্তে তীর চিহ্ন থাকবে। বুঝতে পারছো? এখন চলো আমরা পরের পেজে যাই। এখন আমরা দেখি রেখার প্রকারভেদ। রেখা দুই প্রকার, যথা সরল রেখা ও বক্ররেখা। সরল রেখা বা স্ট্রেট Line, যে রেখা চলার পথে কোনো দিক পরিবর্তন করে না, সর্বদা সোজা পথে চলে, তাকে সরল রেখা বলে। চিত্রে এবি একটি সরল রেখা। দেখো এবি চলার পথে কোনো দিক পরিবর্তন করে নাই বা সোজাসুজি গেছে, তাহলে এটাকে আমরা বলবো সরল রেখা। এখন আমরা দেখি বক্ররেখা বা কার্ভ Line. যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে তাকে বক্ররেখা বলে। চিত্রে এবি একটি বক্ররেখা। দেখো এই চিত্রের দিকে যদি আমরা তাকাই, দেখো এই রেখাটা এখান থেকে শুরু হয়েছে, সোজা যদি যাইতো তাহলে সেটা তো সরল রেখা, বাট এ মাঝখানে দেখো দিক পরিবর্তন করছে, তো দিক পরিবর্তন করার ফলে একে আমরা বলবো বক্ররেখা। বুঝতে পারছো? তো চলো এখন আমরা পরের পেজে যাই। এখন আমরা দেখব সমান্তরাল সরলরেখা বা প্যারালাল Line. একই সমতলে দুই বা ততোধিক সরল রেখা বা বক্ররেখা দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব সর্বদা সমান রেখে চললে তাদেরকে সমান্তরাল রেখা বলে। যেমন রেল Line, মই ইত্যাদি সমান্তরাল রেখার প্রতিরূপ। চিত্রে এবি এবং সিডি রেখা দুইটি পরস্পরের সমান্তরাল। এবি রেখা দেখো এবং সিডি রেখা দেখো, এই দুটার মাঝখানের দূরত্ব কিন্তু সর্বদাই সমান। ঠিক আমাদের বাস্তব উদাহরণ হচ্ছে রেল Line, তুমি যেখানে যাও মাঝখানের দূরত্ব কিন্তু সমান। তো এই ধরনের যে জ্যামিতিক প্রতিরূপ বা জ্যামিতিক চিত্র, তো এইটাকে আমরা বলবো হচ্ছে সমান্তরাল সরলরেখা। বুঝতে পারছো? অর্থাৎ দুইটা সরলরেখার বা বক্ররেখার মাঝের দূরত্ব সর্বদাই সমান থাকবে, তখন তাদেরকে আমরা বলবো সমান্তরাল সরলরেখা। বুঝতে পারছো? এখন আমরা দেখি ঘনবস্তু বা ট্রাই ডাইমেনশন। আমরা কিন্তু এর আগে ত্রিমাত্রিক জিনিসটা কি সেটা দেখছি। তো ত্রিমাত্রিক বস্তুকে আসলে আমরা ঘনবস্তু বলে থাকি। তাহলে যেসব বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বা বেধ আছে তাকে ঘনবস্তু বলে। অর্থাৎ ঘনবস্তুর মাত্রা হচ্ছে তিনটি, যেমন ইট, বই, খাতা ইত্যাদি। দেখো চিত্র এখানে দেওয়া আছে একটি ইটের। তো এইটা হচ্ছে একটি ঘনবস্তু, অর্থাৎ ট্রাই ডাইমেনশনাল বস্তু। বুঝতে পারছো? যেটা এর আগে আমরা দেখে আসছি। আচ্ছা, চলো এখন আমরা পরের পেজে যাই। এখন আমরা দেখি তল বা Surface. যে বস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাকে তল বলে, অথবা ঘনবস্তুর পিঠকেও তল বলে, যেমন ইটের 6টি তল। আচ্ছা, ইটের 6টি তল কিভাবে? আমরা যদি দেখো আগের চিত্রটাতে খেয়াল করি, এখানে দেখো এই চিত্রে এইটা দেখো পুরোটা একটা তল, উপরে আরেকটা তল, দুইটা, এখানে একটা তিনটা, নিচে একটা আছে চারটা, এই পাশে আরেকটা আছে পাঁচটা, এবং অপর পাশে আরেকটা আছে, মোট 6টা তল। তাহলে ঘনবস্তুর তল কিন্তু 6টা, বা ইটের তল, ইট যেহেতু ঘনবস্তু তাহলে ইটেরও তল 6টা। বই বলো, খাতা বলো, যেসব ঘনবস্তু আছে সবগুলার তলই হচ্ছে 6টা। বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা দেখি তলের প্রকারভেদ। তল হচ্ছে দুই প্রকার, এক নম্বর সমতল এবং দুই নম্বর হচ্ছে বক্রতল। সমতল বা প্লেন Surface, যে বস্তুর সকল বিন্দু একই তলে অবস্থান করে তাকে সমতল বলে, অথবা যে তলের কোথাও উঁচু নিচু নেই, সর্বত্র মসৃণ, তাকে সমতল বলে, যেমন বই, খাতা, টেবিল ইত্যাদির পিঠ বা ইত্যাদির তল। তো বই, খাতা, টেবিল এগুলো কিন্তু সমান করেই তৈরি করা হয়, বা এদের পিঠ বা তলটা সমান, কোথাও উঁচু নিচু বা ঢেউ খেলানো এরকম কিন্তু নেই। বুঝতে পারছো? আচ্ছা, আমরা এখন দেখি হচ্ছে বক্রতল বা কার্ভ Surface. যে তলের কোথাও উঁচু কোথাও নিচু, অর্থাৎ মসৃণ নয়, তাকে বক্রতল বলে, যেমন বল, ডিম, এগুলো কিন্তু গোলাকার বা এদের পিঠ বা তল গোলাকার বা ডিম্বাকার। তো এগুলো কিন্তু হচ্ছে তোমার সমতল না। বুঝতে পারছো? তো আসলে আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। এখন চলো আমরা দেখে নিই আজকে আমরা কি কি শিখলাম। প্রথমে আমরা শিখলাম বস্তু, তারপর আমরা শিখলাম স্থান, তারপর আমরা দেখলাম বস্তুর মাত্রা, আর এর মধ্যে আমরা দেখেছি একমাত্রিক, দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক।
তারপর আমরা দেখলাম বিন্দু এবং মধ্যবিন্দু, সমবিন্দু, রেখা। রেখার মধ্যে আমরা দেখেছি সরল রেখা, বক্ররেখা। তারপর দেখেছি রেখাংশ, রশ্মি, তারপর সমান্তরাল সরল রেখা এবং দেখলাম ঘনবস্তু এবং সর্বশেষে দেখলাম তল। তলের মধ্যে দেখেছি আমরা সমতল এবং বক্রতল। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের অনেক ভালো লেগেছে এবং অনেকের উপকারে এসেছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।